আজকের ভিডিওটা তাদের জন্য হতে চলেছে যারা বারবার অসুস্থ হয়ে পড়েন, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভীষণভাবে কম, যাদের স্কিনের বিভিন্ন রকমের প্রবলেম হয়, তাদের জন্য অত্যন্ত একটা উপকারী ভিডিও হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের আরও একবার স্বাগত জানাই। প্রকৃতির নিয়ম কে বদলাতে পারে বলুন? প্রকৃতির নিয়মে আমাদের বয়স তো বেড়ে চলবেই, কিন্তু আমাদের ত্বকের বয়স একদম বাড়তে দেবে না, যৌবনকে ধরে রাখতে সাহায্য করে এমন একটা রেমেডি নিয়ে আমি কিন্তু আপনাদের মাঝে চলে এসেছি।
আজ আমি স্বাস্থ্যগুণে ভরা anti inflammatory immunity booster drink আমলকির জুস বানাতে চলেছি।
আজ আমি আমলকির জুস এমনভাবে বানাতে চলেছি যার টেস্ট তো হবেই, সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা হবে দ্বিগুণ। আর যারা আমলকির জুস খেতে চায় না তারাও কিন্তু বারবার খেতে চাইবে এরকম আমলকির জুস।
মোট কথা, আমলকির আমরা হেলথ বেনিফিট তো অনেকেই জানি। আমলকির মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে থাকে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যালসিয়াম, তার জন্য এটা আমাদের শরীরের প্রত্যেকের জন্য অত্যন্ত উপকারী একটা ফল।
আমলকির জুস গ্রহণ করার সবথেকে বেস্ট টাইম হলো আর্লি মর্নিং এমটি স্টোমাক। কিন্তু সকালে উঠেই হাজারো কাজের চাপ থাকে, আমরা আমলকির জুস বের করাতে চাই না, আর সারা সিজন তো আমলকি পাইই না। তার জন্য আমি একটা বেস্ট উপায় আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে রোজ রোজ আমলকির জুস বের না বের করেও আপনারা গ্রহণ করতে পারবেন এবং দীর্ঘদিন ধরে সংরক্ষণ করতে পারবেন। যখন সিজন চলে যাবে তখনও আমলকির জুস গ্রহণ করতে পারবেন। আমলকির জুস বানানোর জন্য আমি সবার প্রথমে যেটা নিয়েছি সেটা হলো আমলকি পাঁচশো গ্রাম ওজনের, সেটাকে ভালো করে ফ্রেশ করে আমি ধুয়ে নিয়েছিলাম।
এবার আমলকিগুলোকে ছোট ছোট টুকরো করে চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। ভেতরে একটা বীজ থাকে, সেটাকে বের করে ফেলে দিচ্ছি। সেকেন্ড যে ইনগ্রিডিয়েন্টসটা আমি নিয়েছি সেটা হলো গাজর। এবার আমি গাজরটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর গাজরের যে কতটা উপকারিতা সেটা তো আমরা অনেকেই জানি।
গাজর আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা তো আমরা অনেকেই জানি। গাজরের মধ্যে থাকে ভিটামিন এ, বিটা ক্যারোটিন,
যেটা আমাদের ত্বককে তো ভালো রাখেই, তার সাথে দৃষ্টিশক্তির জন্য অপরিহার্য এবং ওজনকে নিয়ন্ত্রণ করতে পারে, হার্টের পেশেন্টের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং কোষ্ঠকাঠিন্যও দূর করতে পারে।
এবার থার্ড যে ইনগ্রিডিয়েন্টসটা নিয়েছি সেটা হলো আদা। আদাটাকে আমি ধুয়ে ছাল ছিলে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সর্দি, কাশি, জ্বর, মাথা ধরা, হাঁপানি যা কিছুই হোক না কেন আমরা আদা চা খেয়ে থাকি প্রায় সময়। তাই আদার যে কতটা গুণাগুণ সেটা আশা করি আমাকে আর বলতে হবে না। আদা কিন্তু ওজনকেও নিয়ন্ত্রণে রাখতে পারে, তাই আমি এখানে আদা দিলাম। লাস্ট যে ইনগ্রেডিয়েন্টসটা আমি নিয়েছি সেটা হলো হলুদ। আমি চার টুকরো মতো হলুদ নিয়ে সেটাকে ছাল ছিলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাকেও চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। শরীরকে সুস্থ রাখতে, ইমিউনিটি পাওয়ার বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কাঁচা হলুদের কোনো বিকল্প হয় না। রোজ সকালে যদি খালি পেটে কেউ এক টুকরো কাঁচা হলুদ খায়, কয়েকদিনের মধ্যেই সে তার নিজের রেজাল্ট ম্যাজিকের মতো দেখতে পায়। আমরা বাঙালিরা প্রত্যেকেই জানি ঠিক বিয়ের আগের দিন একটা হলুদ তেলের প্রথা আছে। পুরাণ থেকেই বা কেন এই প্রথা চালু হয়ে এসেছে। হলুদটা আমাদের ত্বকের উপরে এত তাড়াতাড়ি কাজ করে, তার জন্য হলুদ তেলের প্রথাটাই চালু করেছি। স্কিনের উপর খুব তাড়াতাড়ি কাজ করতে পারে, স্কিনের উজ্জ্বলতা খুব তাড়াতাড়ি ফিরিয়ে দিতে পারে এই হলুদ। সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি আর অল্প পরিমাণ আমি জল দিচ্ছি। পেস্ট করার জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকু। একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর একটা নেটের সাহায্যে আমি দেখুন এভাবে ছেঁকে নিচ্ছি। আপনারা এক্ষেত্রে সুতির পরিষ্কার কাপড় নিতে পারেন, আবার ছাঁকনির সাহায্যেও ছাঁকতে পারেন। তবে ছাঁকনি দিয়ে ছাঁকলে কি হয়, সমস্ত জুসটা ঠিকভাবে বেরিয়ে আসে না, তাই আমি এভাবে নেটের সাহায্যে নিচ্ছি। যেহেতু উপকারী জুস আমি বের করছি, সমস্তটাই আমি নিয়ে নিতে চাই, এর জন্য নেটেই সব থেকে ভালো হয়, তাই নেট ব্যবহার করলাম। আমলকিগুলোকে ঠিক একইভাবে পেস্ট করে নেব। আর নেটের সাহায্যে আমি চেপে চেপে জুসটা বের করে নিয়েছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম এর মধ্যে কিন্তু জুস নেই। যদি আপনাদের মনে হয় এতে জুস আর একটু থেকে গেছে, তাহলে আপনারা সেকেন্ড টাইম আবার পেস্ট করে নেবেন অল্প করে জল দিয়ে, তারপর আবার জুসটাকে বের করে নেবেন। আমলকির যেহেতু এতগুলো গুণাগুণ আছে, কিন্তু আমলকি আমরা সারা বছর জুড়ে পাই না। আমলকির রসকে যদি আপনারা এভাবে সংরক্ষণ করে নিতে পারেন, তাহলে সারা বছর বাড়িতে অল্প খরচে এবং ফ্রেশ আমলকির জুস বাড়িতেই বানিয়ে খেতে পারেন। আর বাজার থেকে বেশি দাম দিয়ে তখন কিন্তু আমলকি জুস আপনাদের কিনতে হবে না। আমি এখানে দুটো পদ্ধতিতে আমলকির রস সংরক্ষণ দেখিয়ে দিচ্ছি। আমলকির রসটাকে আমি সংরক্ষণের জন্য আইস কিউব ট্রে নিয়েছি, এতে আমি আমলকির রসগুলো দিয়ে দিচ্ছি। আইস কিউব ট্রেতে জুসটা ভরে নেওয়ার পরে আমি একটা ঢাকনা দেওয়া পরিষ্কার কাচের জারে বাকি জুসটুকু ভরে নিচ্ছি।
এবার আইস কিউব ট্রেটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম আর কাচের জারের মুখটা বন্ধ করে এটাকেও ফ্রিজে রেখে দিচ্ছি। চব্বিশ ঘন্টা পর বের করেছি, দেখুন আইস কিউব ট্রেতে আমলকি জুসটা সুন্দরভাবে একদম বসে গিয়েছে, জমে গিয়েছে। এটাকে কিন্তু এক বছরের জন্য আমরা স্টোর করে রাখতে পারবো। আর যেটা জারে রেখেছিলাম এটাকে এক মাসের মধ্যেই আমাদের খেয়ে নিতে হবে। আমলকির জুসের স্বাস্থ্যগুণকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য আমি নিয়েছি অল্প পরিমাণে ফ্রেশ পুদিনা পাতা, আর এটাকে আমি একটা হামাদিস্তার সাহায্যে দেখুন হালকা করে একটু থেতো করে নিচ্ছি আর দুটো গ্লাসে আমি নিয়ে নিচ্ছি। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্টের প্রাচুর্য ভরা হজম সহায়ক পুদিনা পাতা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং এর যে ফ্রেশ একটা গন্ধ থাকে, কাঁচা হলুদের গন্ধ অনেকের পছন্দ হয় না, সেই গন্ধটুকু চলে যায় যদি পুদিনা পাতা দেওয়া হয় এই শরবতের মধ্যে। আপনারা চাইলে নাও দিতে পারেন, এমনি আমলকির শরবত খেয়ে নিতে পারেন, তবে এর টেস্টটাও বাড়িয়ে দেওয়ার জন্য আমি একটু পুদিনা পাতা দিয়েছি। দুটো গ্লাসে আমি দুটো আমলকির কিউব দিয়ে দিলাম, তারপর নর্মাল ওয়াটার দিয়ে দিচ্ছি। আমলকি দুটো কিউবের কালার আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এটা কালারটাও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে।
আমলকি জুসের ড্রিঙ্কটা বানানোর আগেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমলকির কিউবগুলোকে আমরা সংরক্ষণ করব। আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা পরিষ্কার এয়ারটাইট কন্টেনার, তার মধ্যে কিউবগুলো রেখে দিচ্ছি, তারপর এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। আপনারা যখন আমলকি জুস খাবেন তখনই এভাবে বের করে নেবেন একটা কিংবা দুটো কিউব দিয়ে, তারপর জল মিশিয়ে খেয়ে নিতে পারেন। আর না হলে বিট নুন দিতে পারেন, সাথে গোলমরিচের গুঁড়ো, পুদিনা পাতা বা লেবু জুস কিংবা মধু, যার যেটা যেভাবে খেতে পছন্দ হবে, টেস্ট পাবেন সেভাবে দিয়ে খেতে পারেন।
প্রতিবারের মতোই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু উপকারে লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন আর এভাবে হেলথ ড্রিঙ্ক বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শরীর সুস্থতাই সবার সবথেকে বড় সম্পদ। আজকের মতো টাটা, আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।